Good morning. তো সকালবেলা দেখো আমরা badrinath থেকে বেরিয়ে পড়েছি কিছু খাওয়া দাওয়া করে। আর যেহেতু আমার শরীরটা খুব বেশি একটা ভালো নেই, তো তো তার জন্য ঠিকমতো ভিডিও করা হচ্ছিল না। তো এখন যেহেতু ভয়েস ওভার দিচ্ছি, এখন একটু কিন্তু আমার শরীরটা ভালো আছে। তো চলো আমরা badrinath থেকে বেরিয়েছি। আর কি বলবো বলো তো, পাহাড়ের রাস্তা যেন শেষই হয় না। আর তার মধ্যে কিছু কিছু জায়গা বেশ ভালো, আর কিছু কিছু জায়গা ঠিক এইরকম ভয়ঙ্কর অবস্থা, ল্যান্ডস্লাইড হয়। তো কিছু কিছু জায়গায় খুব ভয়ও লাগছিলো জানো তো, যখন মানে উল্টো দিক থেকে গাড়ি আসছিলো, গাড়িটা দাঁড় করাতে হচ্ছিলো, কিন্তু এদিকে আবার ল্যান্ডস্লাইডের ভয়। তো যাই হোক, পাহাড়ের রাস্তা যেমন সৌন্দর্য সেরকম ভয়ঙ্করও। তো এরকমভাবে আর কি একটু একটু করে এগিয়ে যাচ্ছি। আর কি বলবো, কিছুটা বেশ মানে মোটামুটি অনেকটাই চলে এসেছে। বললাম যে ভিডিও ঠিকমতো করছি না, তো একটু একটুই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখানে গাড়িটা কি বললো বর্মশাই, চেনটা ঠিক করতে হলো না কি একটা, যাই হোক বাইকে কিছু একটা প্রবলেম দেখা দিয়েছিল আর কি। তো সেটা মানে সামান্যই প্রবলেম আর কি, তো সেটা আর কি ঠিক করে আমরা আবারও এখান থেকে বেরিয়ে পড়বো। আর একটু একটু করে আমি ক্লিপসগুলো নিয়ে রেখেছিলাম, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি।
তো আবার বাইক চালাতে চাইছে।
আমরা কতদূর পৌঁছেছি বলো?
আর এখান থেকে হরিদ্বার একশো ওই ষাট পঁয়ষট্টি মতো, একশো ষাট পঁয়ষট্টি মতো এখান থেকে হরিদ্বার। হ্যাঁ, চলো বাইক চালাতে চাইছে আবার, বাইক চালাবো। উড়ে সালা, দেখ কর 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 কেমন করছিলিস। উড়ে।
চলো।
হুম।
কি বলো তো, সমতল রাস্তার বাইকে মানে সরি পাহাড়ের রাস্তায় গাড়ি চালানোর মধ্যে না অনেক তফাৎ আছে। আর যেহেতু আমার মানে আমরা যেহেতু এখন মুম্বাই থেকে এসেছি, মানে অনেকটা সময় আর কি বাইকে ওঠা হয়নি, যেহেতু গাড়ি কলকাতায় আছে, তো খুবই প্রবলেম হচ্ছিলো। আর দেখো ফিরতে ফিরতে আমাদের প্রায় অন্ধকারও মানে সন্ধ্যা হয়ে গেছিলো। আর এখানে হয়ে গেছিলো একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, তো আমরাও আবার কি দেখে দাঁড়িয়ে পড়েছিলাম। তো কিছু আর কি ফার্স্ট এডের ওদের দরকার ছিল, আমাদের কাছে ছিল, তো সেটা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। তো মোটামুটি তিনশো কুড়ি কিলোমিটার আমরা জার্নি করে চলে এসেছি হরিদ্বারে। তো হরিদ্বারে এই যে যেখান থেকে আমরা বাইকটা নিয়েছিলাম ঘুমো ঘুমো বাইক, তো সেখানে বাইকটা ফেরত দিয়ে দিলাম। আর দেখো বাইকটা দিয়ে ব্যাস লাগেজগুলো খুলে নিচ্ছে, আর ওরা কিন্তু সাথে সাথে একদম বাইকটা সুন্দর করে সার্ভিসিং করে আবার রেখে দেবে। আমরা হরিদ্বারে এসে পৌঁছে গেছি, মানে সেই সকাল নটা থেকে শুরু হয়েছিল badrinath থেকে যাত্রা, এখন বাজে প্রায় সাড়ে নটা, মানে অলমোস্ট বারো ঘন্টারও বেশি আমরা জার্নি করে, বাইক জার্নি করে চলে এসেছি badrinath থেকে হরিদ্বার। তো চলো, চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছি এমনি তো ঠান্ডা লেগে গলার ভয়েস তো চেঞ্জ হয়েছেই, সাথে সাথে হচ্ছে চোখ মুখের অবস্থা খারাপ, তাও তো একটু ফ্রেশ হলাম বলে একটু ঠিকঠাক লাগছে এখন। আর তো চলো এখন আপাতত ফ্রেশ হয়েছি, খাওয়া দাওয়া করে আসি, খাওয়া দাওয়া করে ঘুমাই।
কালকে সকালবেলা, কালকে রাতে আমাদের ট্রেন আর কি, তো সকালবেলায় উঠে হরিদ্বারের ঘুরে দেখাবো। তো এই একই ভিডিওর সাথেই করে দেবো, কারণ আজকে তো সেরকমভাবে আমি ভিডিও আর করিনি কিছু শরীর খারাপের জন্য। তো যাই হোক, খুব কষ্ট হয়েছে একভাবে এতক্ষণ ধরে বাইকে বসে থেকে আসে না, মানে মাঝখানে দাঁড়িয়েছি তিন চারবার, এক জায়গায় লাঞ্চ করার জন্য দাঁড়িয়েছি, আর এক একবার দু মিনিট তিন মিনিট করে কিছু কিছু জায়গায় দাঁড়িয়েছি। তো চলো আজকে ভিডিও, আজকে রাতের জন্য ভিডিওটা এই পর্যন্ত থাক। তো এই ভিডিওর সাথে আমি হরিদ্বারের ভিডিওটা একসাথে দিয়ে দেবো। কালকে সকালবেলায় কী করছি না করছি সেটা তো শেয়ার করবো। তো চলো আপাতত এখনের জন্য good night. Hello, good morning.
গলা বসে গেছে।
আমরা এই যে হরিদ্বারে কালকে তো রাত্রিবেলা ঢুকলাম, বললাম যে দুটো দুদিনের ভিডিও একসাথে করে দেবো, যেহেতু গতকাল মানে badrinath থেকে আসার সময় তো খুব বেশি করে মানে খুব বেশি ভিডিও করিনি শরীর খারাপের জন্য। তো আজকে সকালবেলা জাস্ট ঘুম থেকে উঠলাম, এই দেখো বিছানার অবস্থা কি হয়ে আছে। তো এখন উঠে ফ্রেশ হলাম, কটা বাজে? সাড়ে দশটা,
হুম
এই সাড়ে দশটা বাজে। তো চলো এখন কি কিছু খাওয়া দাওয়া করি, একটু হরিদ্বারের মার্কেটটাও ঘুরি, সাথে তোমাদেরকেও খাওয়াই আর সাথে তোমাদেরকেও ঘোরাই। তো চলো, তুমি কিছু বলতে চাও?
হুম চলো না, তুমি কালো বাচ্চা হয়ে গেছো।
কালকে কালকে কেমন এক্সপিরিয়েন্স ছিল তোমার?
বহুত আচ্ছা।
কত কিলোমিটার চালিয়েছো?
তিনশো বারো কিলোমিটার,
মানে badrinath থেকে হরিদ্বার পাহাড়ি রাস্তায় তিনশো বারো কিলোমিটার একদিনে চালিয়েছে, বারো ঘন্টা লেগেছে।
বারো কিলোমিটার টোটাল বারো ঘন্টা
তার মধ্যে সব মিলিয়ে দেড় ঘন্টা হয়তো আমরা দাঁড়িয়েছি, সব মিলিয়ে মানে খাওয়া দাওয়া একটু দাঁড়ানো সব মিলিয়ে হয়তো দেড় ঘন্টা দাঁড়িয়েছি, বাকি টাইমটা পুরো চালিয়ে এসেছে।
হল্টে, হ্যাঁ দাঁড়িয়েছি, বাকিটা বাইক
তো চলো, কালকে খুব বড় একটা অ্যাচিভ হয়েছে আমাদের,
আমরা তো ঘুরতে আসিনি,
অ্যাডভেঞ্চার করতে এসেছি।
অ্যাডভেঞ্চার।
তো চলো এখন আপাতত খাওয়া দাওয়া করি, বললাম যে তোমাদেরকে খাওয়াই, তোমাদেরকে হরিদ্বার ঘোরাই। তো চলো, চলে এসেছে আমাদের খাবার, এই যে ছোলে ছোলে ভাটুরে, একদম রাস্তার পাশেই হোটেলটা আছে, বেশ সুন্দর খাবার দাবার।
ছোলাই বাটুরে।
টিফিনটা খেয়ে বেরিয়ে একটু বাজারের দিকে হাঁটাহাঁটি করছিলাম, ভাবলাম যে চলো একটু হরিদ্বারের ঘাটের দিক থেকে ঘুরে আসি। আর এখানে একটা ফল দেখতে পেলাম, রাম ফল, তো এটাও কিনে নিলাম, খেয়ে দেখবো। এখানে এখন বাজার করা চলছে, আমার কোনো পছন্দের কোনো দামই নেই, ওই পছন্দ করছে, যাদেরকে দেওয়া হবে তারা আমার দোষ দেবে না, এটা ভিডিওতে প্রমাণ থাকবে। ওই পছন্দ করছে, ওই কিনে দিচ্ছে, আমার কোনো এখানে হাত নেই।
এটার একটু, এটা কাপড়টা
এই মার্কেটে ঘোরাঘুরি চলছে, ওই যে কিনেছে কয়েকটা জিনিস, কাকে দেবে। আর এখানে চলো এবার গিয়ে দেখি, ওই রাবড়িটা না
হুম রাবড়ি।
পেয়েছি পেয়েছি অনেক দিন পর।
আর এখন রাবড়ি মারছে।
ও কেমন কেমন ভালো?
পুরো মার্কেট ঘুরে পেলাম না যা আমরা খুঁজছিলাম, চলে আসলাম ঘাটে। এখানটা একটুখানি আরাম করে দাঁড়াবো। স্নান তো আমরা করতে পারবো না, দেখো জল যাচ্ছে দেখেছো?
হ্যাঁ, এখানে বিশাল স্রোত এখানে।
কি ঘাট এটা? বিষ্ণু ঘাট।
হুম
বিভিন্ন ঘাট আছে, আমরা বিষ্ণু ঘাটে এসে দাঁড়ালাম। এখানে সব স্নান করছে। ও বাবা, পুরোটাতেই জ্যাম,
হুম
ভালো হচ্ছে না। তো আমরা এখন সাড়ে সাতটা বাজে, এখন বেরালাম। শোনা যাবে কিনা জানি না। বেরিয়ে এই যে রাস্তার পাশে এখন বসে আছি, হোটেলে খাবো। আর দুপুরবেলায় মানে এত শরীর খারাপ লাগছিলো, ওই গঙ্গার পাড় থেকে ওখান থেকে ঘুরে এসে আর ভিডিও কন্টিনিউ করিনি। তো স্নান করে আমরা দুপুরে খাইও নি, খিদে পেয়েছিলো তাও খাইনি, ঘুমিয়ে পড়েছিলাম আমরা। তো এখনও একদম হোটেলটা ছেড়ে জামা কাপড় ব্যাগ ফ্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। এখান থেকে খেয়ে এবার চলে যাবো স্টেশনে। আর কটায় ট্রেন আমাদের? দশটা, দশটা আঠেরোতে ট্রেন।
দশটা পনেরো।
এখান থেকে খেয়ে একবার স্টেশনে গিয়ে ওখানে গিয়ে বসে থাকবো। তো চলো কি খাওয়া দাওয়া করে নিই দেখি, তারপর তো বাড়ি যাবো একদম কলকাতায়। এরপরে তোমরা কলকাতার ভিডিও দেখতে পাবে। আর ওই যে আমাদের ব্যাগ সব ওখানে রাখা। এই হচ্ছে খাবার। তো এখনো একটা বাটার নান আর দুটো তাওয়া রুটি আছে, ওই দুটো আসেনি। এই হচ্ছে থালি, থালির মধ্যে ওটা আছে। আর এটা এক্সট্রা অর্ডার করা হয়েছে, তাই তো?
হুম, পনির দো পেঁয়াজা।
শাহি পনির, ও সরি পনির দো পেঁয়াজা। চলো খেয়ে নি। স্টেশনের অবস্থা দেখো, স্টেশনের বাইরে এত লোক এখানে বসে আছে, আর ওই যে সামনে বরমশাই যাচ্ছে। বল কোথায়
কি এই তো হর হর মহাদেব। হুম,
বলো, আমার গলা অত দূর যাবে না।
কি
কোথায় যাচ্ছ এখন?
কলকাতা
ট্রেন আসছে?
আসতে।
এতক্ষণ ওয়েটিং রুমে বসে থেকে এখন স্টেশনে দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য। এই ট্রেন ঢুকলো, যারা একটু লোকগুলো উঠে যাক মারামারি করে, তারপর আমরা উঠবো। এই তো বি থ্রি, এই যে বি থ্রি। চলো ট্রেনে উঠে যাই, ভিডিও করা যাবে না, হেভি ভিড় হয়ে যাবে।
ওই नहीं वहाँ नहीं, मिडिल में नहीं।
haridwar থেকে আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। তো চলো বাই বাই করে দিই। আর শরীরটা যেহেতু একদম ঠিকঠাক নেই, তো ভিডিওটা ঠিকমতো করা হচ্ছে না। দুদিন তিন দিনের ভিডিও আমি একসাথে দিয়ে দিয়েছি, কি আর করা যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, ঘুমিয়ে পড়ি। তো গুড নাইট।